মালঞ্চ দক্ষিণ ঘেরি এলাকার কাছে গাড়ির চাকা বাস্ট হয়ে পথ দুর্ঘটনায় আহত দুই ব্যক্তি। বুধবার বিকাল 3টে নাগাদ কলকাতা বাসন্তী হাইওয়ের মিনাখাঁর দক্ষিণ ঘেরি এলাকার কাছে পথ দুর্ঘটনায় আহত দুই ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, মালঞ্চর দিক দিয়ে দ্রুত গতিতে কলকাতার দিকে যাচ্ছিলেন একটি মিনি ট্রাক, অপরদিকে কলকাতার দিক দিয়ে আসা একটি মোটর বাইক মালঞ্চর দিকে যাচ্ছিলেন। মালঞ্চ দক্ষিণ ঘেরি এলাকার কাছে মিনি ট্রাকের চাকা বাস্ট হয়ে মুখোমুখি সংঘর্ষ হয় ট্রাক এবং বাইকটির। গুরুতর আহত হন দুই চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মিনাখাঁ থানার পুলিশ। তাদেরকে উদ্ধার করে তড়িঘড়ি মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
এই যে গাড়িটা আসছিল, মানে এটা ছোটো হাতি বলে, ঠিক আছে? ছোটো হাতিটা ওই পাশ দিয়ে আসতে গিয়ে, ঠিক আছে, ওর সামনের চাকা পাঞ্চার হয়ে যায়। ও পাঞ্চারে ওর স্টিয়ারিং আর কোনো কাজ করেনি, সেই মতনভাবে বাইক যাচ্ছিলো, বাইকের সামনাসামনি মারলো, বাইকওয়ালা উড়ে এখানে একটা ডোবা আছে, সেই ডোবায় গিয়ে পড়েছে। ঠিক আছে, দুজন। ও আসছিল বাসন্তীর দিক থেকে কলকাতার দিকে ফিরছিল, ছোটো হাতি।
আচ্ছা, আচ্ছা।
আর বাইকওয়ালা যাচ্ছিল বাসন্তীর দিকে, ঠিক আছে, মালঞ্চের দিকে যাচ্ছিল।
ঘটনা
দক্ষিণ গেড়ি।